এবার দেখো 2 নম্বর প্রশ্ন, আহমেদের কাছে 4 কেজি তেল আছে। কয় কেজি তেল আছে?
4 কেজি।
1 লিটার তেলের ওজন 7 ভাগের 6 কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? এখানে প্রথমে লেখা আছে কি, আহমেদের কাছে কতটুকু তেল আছে?
4 কেজি।
4 কেজি। আবার শেষে বলা হয়েছে তার কাছে কত লিটার তেল আছে, তার মানে কি ওই 4 কেজিতে কত লিটার হয়, মানে 4 কেজি তেলে কত লিটার হয় সেটা আমরা বের করবো এখন। মাঝখানে লেখা আছে 1 লিটার তেলের ওজন 7 ভাগের 6 কেজি। এখানে দেখো লিটারও আছে আবার কেজিও আছে। আমরা যেহেতু লিটার বের করব, তাহলে কি লিটার প্রথমে লিখবো না শেষে লিখবো? শেষে। তাহলে কেজি দিয়ে শুরু করব, অর্থাৎ 7 ভাগের 6 কেজি তেল সমান 1 লিটার, এইভাবে লিখবো আমরা। 7 ভাগের 6 কেজি তেল সমান 1 লিটার। তাহলে 1 কেজি তেল সমান কত লিটার হবে সেটা ভাগ করব আমরা। এই এককে ভাগ করব 7 ভাগে 6 দিয়ে, এত লিটার হবে। কিন্তু আমাদের দরকার 4 কেজি তেলে কত লিটার হবে। এখন লিখবো অতএব 4 কেজি তেল সমান, এটা হচ্ছে 1 কেজি তেলে এত লিটার হয়। এখন 4 কেজি তেলে এটার চেয়ে বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে এই পুরাটাকে আমরা 4 দিয়ে গুণ দিব। এটা আগে লিখে নিব 1 ভাগ 7 ভাগের 6, এবার 4 দিয়ে গুণ দিব। এই এখানে গুণ এবং ভাগ আছে, গুণ এবং ভাগ একসাথে থাকলে কোনটার কাজ আগে করতে হয়? ভাগের কাজ আগে করতে হয়। তো ভগ্নাংশের ভাগটা আমরা কিভাবে করি জানা আছে তো? আচ্ছা, এখানে শুধু এক, একের নিচে তো একটা এক আছে না, যেহেতু তার নিচে কোনো কিছু নাই, আমরা ভগ্নাংশের ক্ষেত্রে কোনো সংখ্যার নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে আমরা তার নিচে মনে মনে কি লিখতে পারি? এক ধরে নিব আমরা মনে মনে, ঠিক আছে? সেটা আমরা লিখতেও পারি এখানে। আচ্ছা, ভাগ চিহ্ন থাকলে সেটাকে কি করতে হয়? গুণ। গুণ দেওয়ার পরে যে ভগ্নাংশ থাকে সেটাকে কিভাবে লিখতে হয়? সেটাকে উল্টে লিখতে হবে, অর্থাৎ উপরের সংখ্যাটা চলে আসবে নিচে, নিচেরটা চলে যাবে উপরে, গুণ 4। এবার আমরা এখানে দেখব নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি কিনা। এই যে 4 আছে, 4-এর নিচে তো এক আছে না একটা, এই এক দিয়ে দিলাম আমরা। এখন আমাদের বুঝতে সুবিধা হবে কোনটা উপরে এবং কোনটা নিচে। এবারে দেখো এক যেগুলো আছে সেগুলাতে আর কিচ্ছু করার থাকে না, তাহলে আমাদের কাজ করতে হবে 7, 6 এবং 4 এই তিনটার মধ্যে। 4 এবং 6 দুইটাই জোড় সংখ্যা, একটা উপরে আছে একটা নিচে আছে। আমরা এখানে দেখি ভাগ করতে পারি কিনা। 2 দিয়ে যদি ভাগ করি 3 দ্বিগুণে 6 আর 2 দ্বিগুণে 4, আর ভাগ করার সুযোগ নাই। নিচে হচ্ছে 3 একে 3, উপরে 7 দ্বিগুণে 14। এটা কোন ধরনের ভগ্নাংশ?
তাহলে এখন আমাদের কাজ কি? মিশ্র ভগ্নাংশ করব। 3 দিয়ে 14কে ভাগ করি, 3 4 12, থাকলো 2। এখন লিখব 4 সমস্ত 3 ভাগের 2 এই লিটার। সব শেষ লাইনে এসে আমরা লিখে নিব, এখানে আর ডট দিব না। তাহলে আমরা কি পেলাম? তার কাছে কত লিটার তেল আছে? 4 সমস্ত 3 ভাগের 2 লিটার। আমরা লিখব আহমেদের কাছে 4 সমস্ত 3 ভাগের 2 লিটার তেল আছে। এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর।